বাসির! ও বাসির! তুমি ক্রস করে আইও।
একটু বাচ্চারা একটু ওষুধ দেন না। বাচ্চারা একটু ওষুধ।
তুমি ডিম চাইছো নি? যে আমার ডিম দাও। মনে কথা
ও, নাই তো আর?
কার কাছে?
নাই তো, না, তো বোধহয় কার কাছে?
জ্বর, সর্দি, কাশি, ব্যথা ব্যথা, এগুলি।
আর ইয়া নাই, অ্যান্টিবায়োটিক নাই।
অ্যান্টিবায়োটিক লাগবে না, অ্যান্টিবায়োটিক কীভাবে চট করে দেওয়া যায়?
আর তুমি
কি দেখলেন বৃষ্টি শেষ হওয়ার পরে?
এই এলাকাটা জলের তলায় ছিল, কেমন না? বাড়ি থেকেই মানুষ বেরোতে পারে না। গরিব, নিম্নবিত্ত, শ্রমজীবী অংশের মানুষ। এই ফ্লাড যখন হয়, বরাবরই তারা এই জলে মানে এই হাবুডুবু খায়। তো যাই হোক, তো এখানে তো এখন জল একটু গত পরশুদিন বিকেল থেকে জল নামতে শুরু করেছে। তো আমাদের যে কর্মীরা সারা ত্রিপুরার মতোই এখানেও তারা প্রথম থেকেই তাদের পাশে দাঁড়িয়ে সাহায্য করার চেষ্টা করছেন এবং গত 2 দিন তারা খাবার দাবার দিয়েছেন এবং সবাইকেই, যারাই মানে জলের ইয়েতে মানে বিধ্বস্ত হয়ে বেরোতে পারছে না, রোজগার পাতি কিচ্ছু নাই, সবাইকে তারা সাহায্য করার চেষ্টা করেছে। এবং এই ঘুরতে গিয়ে তাদের যেটা মনে হয়েছে, অসুস্থ হচ্ছে মানুষ, ডাক্তার এবং ওষুধের দরকার। তো আজকে ডাক্তার, ঔষধ, ব্লিচিং পাউডার নিয়ে তারা এসছে। তো আমরা তো একটা অংশ পর্যন্ত গেলাম, বাকিটা তারা ঢুকছে, আমরা ফিরে যাচ্ছি। তো ওষুধ দিচ্ছে এবং ডাক্তারবাবু কালকে আবার আসবে। অনেককে ওষুধ দিয়েছেন, আমি লক্ষ্য করলাম মহিলারা ডাক্তারবাবুকে দেখে প্রচণ্ড আশ্বস্ত হয়েছেন এবং নিজেরা বলে বলেই ওষুধ নিচ্ছে। কিছু কিছু জটিল রোগের ওষুধের কথাও বলছে, যদিও ডাক্তারবাবু সেই ওষুধগুলি দেওয়ার পক্ষে না, যে এগুলি পরীক্ষা নিরীক্ষা ছাড়া চট করে দেওয়া যায় না, 1.5-2 বছরের বাচ্চা থেকে আরম্ভ করে বয়স্ক। তো যেটা হয়েছে, মানে বন্যা, বর্ষণ, এটা তো মানে অভাবনীয়, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। সরকার তার সাধ্যমতো উদ্যোগ নিয়েছে। আমি শুনলাম আজকে বিকাল 4টার সময় বিভিন্ন দলের প্রতিনিধি নেতৃত্বের উপস্থিতিতে সভা হবে, প্রশাসনিক উদ্যোগে মুখ্যমন্ত্রী থাকবেন, সেখানে শুনবেন সমস্যা। তো আমাদের যেটা মনে হচ্ছে, যেটা করা দরকার, সেটা হচ্ছে ক্যাম্পে অধিকাংশ লোকই জল নামার পরে যত অসুবিধাই হোক ফিরে যাওয়ার চেষ্টা করছেন। আগরতলা এই এলাকায় তিনটা চারটা ক্যাম্পের খবর আমি নিলাম, তাতে দেখা গেছে কালকেও বিকেলের দিকে অনেকে গেছেন, আজকে সকালে অধিকাংশই চলে গেছে। এটাই নিয়ম। এবং আমরা দেখেছি ফ্লাডের সময়ে যখন আর কোনো উপায় থাকে না, তখন ঘর ছাড়তে মানুষ বাধ্য হয়। না হলে চৌকির উপর চৌকি, তার উপরে চেয়ার অথবা টেবিল, এর মধ্যেও মানুষ থাকার চেষ্টা করে। তো এরপরে যখন জল নামতে শুরু করে, যখন বুঝতে পারে জল নেমে গেছে, যত অসুবিধাই হোক ক্যাম্প ছেড়ে মানুষ কিন্তু বাড়িতে চলে যায়, ক্যাম্পে থাকতে চায় না। তো এরপরেও যারা ক্যাম্পে আছেন, তাদের ক্ষেত্রে বিশেষ করে শিশু, এদের খাবার, মহিলাদের একটু আলাদা করে মানে নিরাপত্তার ব্যবস্থা করা এবং ক্যাম্পে যারা আছেন তাদের সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা। এখন যারা বাড়িতে চলে এসছেন কিন্তু কোনো কাজকর্ম নাই, ক্যাম্পে বসে থেকেও তাদের কোনো সুবিধা নাই, এদের খবর নিয়ে সরকারের উচিত হবে এদেরকেও, যাদের খুবই দরকার, যাদের আর কোনো আয় উপার্জন নেই, তাদেরকে একটু খাওয়া দাওয়ার প্রশ্নে সাহায্য করা দরকার। বিরাট সংখ্যক এলাকা জলের তলায় চলে গেছে। হ্যাঁ, মানুষ অনেকেই নানাভাবে অসুস্থ হচ্ছেন। ফলে সেই সমস্ত এলাকাগুলির জন্য আগরতলা থেকে রাজ্য সরকারের উদ্যোগে যেখানে যেখানে হাসপাতাল আছে, ডাক্তারবাবুরা যারা আছেন, তার সঙ্গেও আরও দুজন চারজন স্পেশালিস্ট বা সিনিয়র অভিজ্ঞ এই ডাক্তারবাবুদের যুক্ত করে সেই এলাকাগুলো একটু মানে দেখভাল করা দরকার, খোঁজখবর নেওয়া দরকার। সবাই তো হাসপাতালে আসতে পারবে না, ফলে এটা মানে করা দরকার। যে কথাগুলি বললাম, আমার দিক থেকে বলাটা 1, 2, 3, 4 করে যেভাবে আমি বলে ফেললাম, এটা সহজ মনে হবে, কিন্তু আমি নিজেও বুঝতে পারছি যে এই সব কাজগুলো একসাথে করা এতটা সহজ না। আমরা বিশ্বাস করি সরকার উদ্যোগ নিয়ে এই কাজগুলো পর্যায়ক্রমে সামগ্রিকভাবে প্রশাসনকে কাজে লাগিয়ে এটা করার চেষ্টা করবেন। না হলে শুধু বিধ্বস্ত এলাকা দেখলে কিছু লাভ হবে না। এই কংক্রিট ফর্মে এই পদক্ষেপগুলো নিতে হবে। আমরা বিশ্বাস করি সরকার এই দায়িত্বটা গ্রহণ করবেন এবং ইতিমধ্যেই এই যেটা অভাবনীয় এই বন্যা হলো, তাতে যে দুর্গতির সৃষ্টি হলো, তাতে সরকার চেষ্টা করছেন তাদের সাধ্যের মধ্যে দাঁড়িয়ে, প্রস্তুত ছিলেন না ভূমিকা নিতে, এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। কিন্তু এখন কিন্তু আরও ব্যাপকভাবে, যেহেতু সব জিনিসগুলো পরিষ্কার হয়ে গেছে, তো সংহত উদ্যোগ নিয়ে এগুলো করা দরকার।
গোমতী জেলাতে।